Sura Ankabut অধ্যয়নের পর আমার উপলব্ধি আমি এজন্য প্রকাশ করছি যে আমি যেহেতু একজন সাধারণ মুসলমান এবং ধর্মীয় বিষয়ে গভীর জ্ঞান আমার নেই, সেক্ষেত্রে আমার করণীয় এটিই যে পবিত্র আল কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের জন্য হেদায়েত, রহমত এবং বরকত স্বরূপ, এবং সেই কোরআনকে দূরে রাখা একজন মানুষের জন্য অবশ্যই অকল্যাণকর। এবং আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে অবসর সময় যে সময়গুলো অযথা নষ্ট করেন, সেই সময় পবিত্র কোরআন এর আয়াতসমূহ অধ্যয়ন করেন, সেটি নিয়ে চিন্তাভাবনা করেন, অবশ্যই আপনি এর মাধ্যমে আপনার অন্তরের এমন কিছু বিষয় উপলব্ধি করবেন, এমন কিছু জ্ঞান অনুভব করবেন, এমন অভিজ্ঞতা সঞ্চার করবেন যা আপনার হিদায়েত, কল্যাণ এবং মানসিক প্রশান্তির জন্য সহায়ক হবে। যেমন এই সূরায় আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন তেলাওয়াত করার আদেশ দিয়েছেন। এর উদ্দেশ্য শুধুমাত্র নেকি লাভ নয়, তার অর্থ এটি নিয়ে চিন্তাভাবনা করা, এর মাধ্যমে জ্ঞান আহরণ করা, বিভিন্ন উপদেশ নির্দেশ গ্রহণ করা। নামাজের মাধ্যমে মানুষের সাথে আল্লাহর এক বিশেষ সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে মানুষের উপর আল্লাহর সাহায্য আসে, যে সাহায্য তার জীবনে সর্বত্রই সুপ্রতিষ্ঠিত করে এবং দৃঢ় মনোভাবের কারণ হয়ে দাঁড়ায় এবং হিদায়েতের সহায়ক হয়। যেমন আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় একটি মিশন নিয়েই এই পৃথিবীতে এসেছিলেন এবং সেই মিশন অর্থাৎ তার দিন প্রতিষ্ঠার কাজে বিভিন্ন ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল এবং যখনই তিনি বাধা বিপত্তির মুখে পড়তেন তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন এবং এর মাধ্যমে তিনি সমগ্র মানব জাতির জন্য পরিষ্কার নিদর্শন রেখে গেছেন। এছাড়া নামাজ যে মানুষকে অশ্লীল এবং মন্দকর্ম হতে দূরে রাখে, একথা মহান আল্লাহ তাআলা বলেছেন এবং আপনি সেই নামাজের গুরুত্ব এর মাধ্যমেই উপলব্ধি করতে সক্ষম হবেন। সূরার আরেকটি আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, যারা আল্লাহর নিদর্শন সমূহ এবং তার সাক্ষাৎ অস্বীকার করে তারাই আল্লাহর করুণা হতে নিরাশ হয়, আর তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। অর্থাৎ আল্লাহ তাআলার করুণা বা দয়া হতে নিরাশ হওয়া কখনোই মুমিনের কাজ নয়, বরং এটি আল্লাহ তাআলার সাক্ষাৎ বা নিদর্শন অস্বীকার করার শামিল। অন্যদিকে মুমিনদের জন্য আল্লাহ তাআলা এই সুসংবাদ রেখেছেন যে যারাই আল্লাহ তাআলার পথে পরিচালিত হতে চাইবে বা সংগ্রাম করবে, প্রচেষ্টা চালাবে, আল্লাহ তাআলা নিজ গুণে নিজ দয়ায় তাদের ত্রুটিসমূহ দূর করে দিবেন এবং তাদেরকে আল্লাহর পথে পরিচালিত করবেন। এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের জন্য রেখেছেন অনুপ্রেরণা, উদ্দীপনা এবং সৎসাহস, যা মুমিনকে উৎসাহিত করে।